আমেরিকার ফ্র্যাঞ্চাইজি লিগে টিম কিনলেন ভারতের অলরাউন্ডার রবিচন্দ্রন। এই ক্রিকেটার এবার 64 খোপের খেলায় পা রাখলেন। আন্তর্জাতিক দাবা সংস্থা এবং টেক মহিন্দ্রার উদ্যোগে গতবার থেকেই শুরু হয়েছে দাবার ফ্র্যাঞ্চাইজি লিগ। দ্বিতীয় সংস্করণ হতে 3 থেকে 12 অক্টোবর লন্ডনে বসছে ফ্র্যাঞ্চাইজি দাবার এই আসর। মোট 6টি ফ্র্যাঞ্চাইজি টিম রয়েছে। এর মধ্যে আমেরিকার গাম্বিটসের সহযোগী কর্ণধার হলেন ভারতীয় cricket এর সুপারস্টার রবিচন্দ্রন অশ্বিন। ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং অধিনায়ক ধরা হয় রিকি পন্টিংকে। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া একাধিক শিরোপা জিতেছে। এবার সেই পন্টিং বেছে নিলেন সর্বকালের সেরা একাদশ। পন্টিংয়ের বেছে নেওয়া সর্বকালের সেরা একাদশে অস্ট্রেলিয়ারই 5 জন ক্রিকেটার রয়েছেন। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের 2 জন এবং শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকা থেকে জায়গা পেয়েছেন একজন করে ক্রিকেটার। পন্টিংয়ের সর্বকালের সেরা একাদশ হলেন Matt Hayden, Justin Langer, Jacques Kallis, Sachin Tendulkar, Brian Lara, Kumar Sangakkara, Adam Gilchrist, Shane Warne, Wasim Akram, Glenn McGrath এবং কার্টলে অ্যামব্রোস। মঙ্গলবার মিউনিখের প্রথম সেমিফাইনালে ভারতীয় সময় রাত 12:30 মিনিটে মুখোমুখি হবে ফ্রান্স এবং স্পেন। এবারের euro তে স্পেনের সামনে রয়েছে এককভাবে euro তে সর্বোচ্চ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। আর 24 বছরের খরা কাটিয়ে এবার মুকুট ফিরে পেতে মরিয়া ফ্রান্স। কিন্তু ফ্রান্স এবার খুব একটা ভালো খেলতে পারছে না, কারণ জিততে হলে চাই গোল, সেটাই তারা করতে পারছে না। চলতি আসরে এখনো পর্যন্ত ওপেন প্লে থেকে গোল পায়নি ফরাসিরা। আক্রমণ ভাগের মূল তারকা ও অধিনায়ক কিলিয়ান এমবাপ্পে এ পর্যন্ত একবারই জালের দেখা পেয়েছেন পোল্যান্ড ম্যাচে, সেটা আবার পেনাল্টি থেকে। ফেভারিট দলগুলোর মধ্যে এবার euro থেকে বিদায় নিয়েছে জার্মানি। ফ্রান্স ফেভারিটের তালিকায় থাকলেও তাদের পারফরমেন্স নিয়ে সমালোচনা চলছে। এখনো তারা নিজেদের পারফরমেন্স মেলে ধরতেই পারেনি। তাই দেশমের দলের সামনে মঙ্গলবার কঠিন পরীক্ষা। কোপায় মঙ্গলবার শেষ চারের লড়াইয়ে নামছে আর্জেন্টিনা, কানাডা। সহজ প্রতিপক্ষ পেয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। ভারতীয় সময় মঙ্গলবার নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে copa র প্রথম সেমিফাইনালে দুই দল মুখোমুখি হবে। আর এই ম্যাচের আগে আর্জেন্টিনাকে হুঁশিয়ারি দিয়েছেন কানাডার অধিনায়ক আলফানসো ডেভিস। চলতি বছর কোপাতে 3 ম্যাচ খেলেও এখনো পর্যন্ত গোল করতে পারেননি লিওনেল মেসি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছে দুই দল। সেই ম্যাচে আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে হারালেও 3টি গোলের সুযোগ নষ্ট করেন মেসি।
এবারের আসরে এখনো গোল পাননি আর্জেন্টিনা অধিনায়ক। চলতি কোপায় গ্রুপ পর্ব থেকে একটা ম্যাচ না জিতে copa থেকে বিদায় নিয়েছে প্যারাগুয়ে। দলের এমন খারাপ পারফরমেন্সের পর চাকরি হারালেন প্যারাগুয়ের আর্জেন্টাইন কোচ ড্যানিয়েল গার্নেরো। প্যারাগুয়ের football অ্যাসোসিয়েশনে সোমবার রাতে এক বিবৃতিতে ড্যানিয়েল গার্নেরোর সঙ্গে চুক্তি সমাপ্তির ঘোষণা করেন। দায়িত্ব নেওয়ার মাত্র 10 মাসের মাথায় ছাঁটাই হলেন গার্নেরো। এখনও নতুন কোচের নাম প্রকাশ করেনি প্যারাগুয়ের football অ্যাসোসিয়েশন। এদিকে 2026 সালের বিশ্বকাপের বাছাই পর্বেও ভালো অবস্থায় নেই প্যারাগুয়ে। 6 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে 10 দলের মধ্যে 7 নম্বরে আছে তারা। লন্ডন অলিম্পিক্সে ব্রোঞ্জ পদক বিজয়ী শুটার গগন নারাং প্যারিস অলিম্পিকের ভারতের সেফটি মিশন হিসেবে মেরি কমের স্থলাভিষিক্ত হয়েছেন। আর উদ্বোধনী অনুষ্ঠানে মহিলা পতাকা বাহক হবেন শাটলার পিভি সিন্ধু। ভারতীয় অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি পিটি উষা তিনি বলেছেন, মেরি কমের পদত্যাগের পরিপ্রেক্ষিতে ডেপুটি সিডিএম পদ থেকে নারাঙ্গের পদোন্নতি হয়েছে। আইওএ আরও ঘোষণা করেছেন যে সিন্ধু ভারতের একমাত্র মহিলা ক্রীড়াবিদ যিনি পরপর অলিম্পিক্স পদক জিতেছেন। 26শে জুলাই উদ্বোধনী অনুষ্ঠানে টেবিল টেনিস খেলোয়াড় অচন্ত শরৎ কমল ভারতীয় দলের পতাকাবাহী হবেন। কলকাতা football লিগে এরিয়ানকে হারিয়ে 3 পয়েন্ট ঘরে তুলল ডায়মন্ড হারবার। পেনাল্টি থেকে গোল করেন রাহুল পাসওয়ান। পেনাল্টি থেকে গোলে খুশি নয় এরিয়ান্স। ম্যাচে প্রাধান্য ছিল ডায়মন্ড হারবারে। প্রথম ম্যাচে ইউনাইটেড sports এর বিরুদ্ধে জয় পেয়েছিল ডায়মন্ড হারবার। দ্বিতীয় ম্যাচেই বিএসএস এর কাছে আটকে যায় তারা। এবার তৃতীয় ম্যাচে এরিয়ানের বিরুদ্ধে জয় পেল ডায়মন্ড হারবার। এরিয়ান দুটি ম্যাচ খেলে জয় পেয়েছে একটিতে। গতবার সাড়া জাগিয়ে লিগ শুরু করলেও ডায়মন্ড হারবার লিগ জিততে পারেনি। এবার লিগ জয়ের রাস্তায় ফিরল ডায়মন্ড হারবার।